সুষ্ঠু ব্যবস্থাপনার শহরে জনসংখ্যা কখনোই বোঝা নয়, কিন্তু কিছু ক্ষেত্রে সৌন্দর্যও বটে। কিন্তু ঢাকার জনসংখ্যাকে সৌন্দর্য বলার কোনো সুযোগ নেই, বরং তা দুর্ভাবনার। বিশেষজ্ঞরা বলছেন একথা। তাদের মতে, জাতিসংঘের সাম্প্রতিক সমীক্ষায় বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর হিসেবে ঢাকার উঠে আসা শঙ্কা জাগানিয়া। তাই রাজধানীর ওপর চাপ কমাতে অবিলম্বে সেবার বিকেন্দ্রীকরণ করার পরামর্শ তাদের। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
বুড়িগঙ্গা তীরে গড়ে ওঠা আদি জনপদ ঢাকা। এই ঢাকার ৪০০ বছরের ইতিহাস যত এগিয়েছে, মহানগরী ততই বেড়েছে গায়ে গতরে। রুটিরুজির বাস্তবতার কেন্দ্রিকতার আকর্ষণে এখানে প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসতে হয় মানুষকে। ঢাকার জনসংখ্যার গ্রাফ যে ঊর্ধ্বমুখী, এটি জানা খবর। কেউ বলতেন সব মিলিয়ে ২ কোটি, কেউ বা ২.৫ কোটি মানুষের শহর এই রাজধানী। কিন্তু জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টসের সবশেষ প্রতিবেদন বলছে, এই মেগাসিটির জনসংখ্যা পৌঁছেছে ৩ কোটি ৬৬ লাখে। এ হিসেবে ঢাকায় প্রতি বর্গ কিলোমিটারে এখন বাস করেন ১ লাখের বেশি মানুষ।
আমাদের ঢাকা শহরের যে পপুলেশনটা বাড়ছে সেটা মূলত মাইগ্রেশনের কারণেই বাড়ছে। সুতরাং এখানে অ্যাডাপ্টেশন এগুলো হয়তো অনেক কথা আমরা বলি, কিন্তু এটা মানুষ বাধ্য হয়ে এই অবস্থায় আছে। হয়েছে
এই
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
নগর পরিকল্পনাবিদের মতে, রাজধানীর বাড়তে থাকা জনসংখ্যা মোটেও ভালো কোনো বার্তা দেয় না।
সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলতে পারবে, ওরকম কোনো ইয়ে এখনো শোনা যায় না যে হয়তো হলগুলোতে সব ছাত্ররা চলে আসবে, তখনই আসলে আরো বোঝা যাবে আর কি যে এত জনবহুল একটা শহরের আসলে ভালনারেবিলিটি অনেক বেশি।
এত মানুষের নিরন্তর ছুটে চলার নেতিবাচক প্রভাব পড়েছে সমাজ কাঠামোয়, যার বড় মাসুল গুনতে হতে পারে।
সুতরাং আমাদের এখান থেকে বের হয়ে আসার আমি মনে করি না কখনই সময় শেষ হয়ে গেছে, এখনো সময় আছে। আমাদের মানুষের কর্মসংস্থান, মানুষের শিক্ষা এই ব্যবস্থা, স্বাস্থ্য এই ব্যবস্থাগুলো যদি আমরা অন্যান্য শহরে করতে পারি, আমি বলবো ঢাকা শহরে যদি আমি বিনিয়োগ একটু কমিয়ে দিই, তাহলে আমার মনে হয় যে কলকারখানার সুযোগ, কাজের সুযোগ যদি থাকে, মানুষ ঢাকা শহরে আসবেন।
রাজউক বলছে, ডিটেইলড এরিয়া প্ল্যান বা ড্যাপের বাস্তবায়ন কমাতে পারে রাজধানীর জনসংখ্যার ঘনত্ব।
তো ঢাকার আশেপাশে যদি ছোট ছোট ওই টাউনশিপগুলি তৈরি হয়, তাহলে মূল ঢাকা শহর থেকে কেন্দ্রীভূত হয়ে যাবে, ট্রাফিকগুলি ডাইভার্স হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ডাইভার্স হয়ে যাবে, তার বাসস্থানও ডাইভার্স হবে। তাহলে এই আমাদের ডিসেন্ট্রালাইজেশন ফাংশনটা উইদিন the ঢাকার ভিতরে একটা কার্যকর হবে এবং ড্যাপের মূল দর্শনই কিন্তু এটা।
জাতিসংঘের অনুমান, যেভাবে ঢাকার জনসংখ্যা বাড়ছে তাতে ২০৫০ সাল নাগাদ বিশ্বের সর্বোচ্চ জনবহুল শহর হবে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, এত মানুষের শহরে নাগরিক সুবিধা দিতে যত ভালো পরিকল্পনাই নেওয়া হোক, তা বাস্তবায়ন অসম্ভবের কাছাকাছি।
কোনো শহরে কোটি মানুষের বেশি বসবাস করলে সেই শহরটি জনবহুল শহরের তালিকায় নাম ওঠে। বিভিন্ন দেশের ক্ষেত্রে তা হয়তো তাদের ব্যবস্থাপনার কারণে খুব একটা দুশ্চিন্তার কারণ হয় না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তা হয়েছে পুরোপুরি উল্টো। নগরবিদরা বলছেন, এই শহরকে যদি বাঁচাতে হয় তাহলে এই রাজধানীকে ঘিরে যত সব আয়োজন তা যদি সারা বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে দেওয়া না যায়, তাহলে এই শহরের মানুষের জন্য বড় বিপদ অপেক্ষা করছে সামনের দিনে। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.